কলা পাতায় তেল লাগানো হয়ে গেছে।
হ্যাঁ,
আর এখানে দেখো নারকেল,
নারকেল কাঁচা লঙ্কা, নারকেল কাঁচা লঙ্কা বেটেছি, আর চিংড়িটা গোটা গোটা, হলুদ, নুন, মিষ্টি আর সর্ষের তেল।
চিংড়ি। তো শুনতেই পেলে বন্ধুরা কি কি দেয়া হয়েছে। এখানে হয়েছে চিংড়ি মাছ, নারকেল আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সারে বাটা হয়েছে, আর হলুদ, নুন আর
হুম, তেল, সর্ষের
সর্ষের তেল। আর কলা পাতাটায় ভালো করে তেল লাগানো হয়েছে।
কেন লাগানো হয় সেটা বল।
কেন লাগানো হয়েছে?
ওটা চিংড়িটা আটকাবে না,
চিংড়িটা তাহলে আটকাবে না,
আবার উল্টানো হবে এটাকে,
এটাকে আবার উল্টে দেওয়া হবে।
ঠিক আছে? তুই এখন যা, আমার হাতটা কিরম দেখ হচ্ছে।
সুন্দর লাগছে, বিউটিফুল।
তুই সর,
এটাকে এখন দেখো সুন্দর এখন মানে পেতে দিল।
বৌমা অফিস যাওয়ার আগে হয়ে যাবে, হয়ে যাবে।
তো দেখো চিংড়ি মাছের পাতুরিটা কীরকম পর্যায়ে এসেছে। এবারে কি করবে, এক পাশটা হয়েছে, এখন একটা থালায় নিল।
এক পাশ হয়েছে, এক পাশ হয়েছে, আর এক পাশ হবে।
আবার কড়াইটা একটু চেঞ্জ করতে হয়েছে, কারণ ওইটা পড়ে যাচ্ছিল। তো
এইটাও না করবে।
এখন পাতা ডিসাইড করা হচ্ছে কোন পাতাটা নেওয়া হবে। ভালো করে পাতাটাকে মুছে নিল। এটাতে তেল লাগাবে তো? তেল লাগাতে হবে না এটাতে আর। একটা থালার সাহায্যে এটাকে উল্টে নিল। এবারে পুরোটা নিয়েই কড়াইতে আবার দিয়ে দিল। উল্টো পিঠটা কত সুন্দর হয়েছে।